আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুবই ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ব্লগটা হচ্ছে সন্ধ্যা থেকে আর কি, সন্ধ্যাবেলা ক্যামেরাটা অন করলাম। শাওন হচ্ছে সন্ধ্যার কিছু নাস্তা নিয়ে আসছে। তো আমার শাওন এই যে ও হচ্ছে মানে ওর মামাকে বলতাছে ফোন দিয়া যে মামা এখন 1000 টাকা দিতে হবে এই মুহূর্তে, আমার ছোট ভাইকে। তো বলতাছে যে মামা তুমি এখন এই মুহূর্তে 1000 টাকাটা কি করবা? বলতেছে যে চাইতেছি দিবা। তো আমার ছোট ভাই হচ্ছে টাকা নাকি ওরে পাঠাইছে, আমি বলতেও পারি না। আমার ফোনে কিন্তু বিকাশ ফোন দুইটা, তো ওই যেটা শাওন গেম খেলে ওটার মধ্যে হচ্ছে বিকাশ করা সিমটা। তো টাকা পাঠাইছে, শাওন হচ্ছে অলরেডি টাকা উঠে নিয়ে খাবার কিনে নিয়ে আসছে। তো এসবের কিন্তু আমি কিছুই জানি না, আমি শুনছি যে কালকে রাতে বলতাছে যে মামা আমার এই মুহূর্তে 1000 টাকা লাগবো আর কি। তো আমি জানিও না যে ও টাকা পাঠাইছে বা ও খাবারের জন্য আর কি গেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু ভালো লাগবো। আর কি বলবো, মানে পরিস্থিতি যতই খারাপ যাক, সময় যতই খারাপ যাক, আমি ওরকম মানে মন গোমরা হয়ে বেজার মুখে হচ্ছে থাকতে পারি না। হাসি খুশি থাকতে একটু বেশি ভালোবাসি, পছন্দ করি। বাট মানে ইদানিং কয়েকদিন ধরে হচ্ছে ভিডিওতে হচ্ছে ভিউ হয় না। আর এই ইউটিউবে আইসা ইউটিউবিং কইরা না হয় ঠিক মতো ঘুম, না হয় খাওয়া দাওয়া, না হয় সংসারে ওরকম কাজ কাম করা, মানে সব কিছুই মানে আগের থেকে একটু এলোমেলো লাগে। যে তারপরও যে কষ্ট করি দেখি, কষ্ট করলে নাকি কেষ্ট মেলে। তো জানি না কপালে কি আছে, আল্লাহ পাক ভাগ্যে কি রাখছে। আর এই প্ল্যাটফর্মে কিন্তু সবাই মনে একটু মানে আশা নিয়ে আসা হয়, যারা আমরা আসছি বা আসবো সবাই কিন্তু মনে বড় আশা নিয়ে আসছি। তো আল্লাহ পাক যদি কবুল করে। আর হচ্ছে বড় কথা আপনাদের সাপোর্টের প্রয়োজন, আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু এগিয়ে যাওয়া বা কিছু করা সম্ভব হবেই না। তো দয়া করে সবাই হচ্ছে একটু ফুল ভিডিও দেখবেন আর একে অপরের পাশে থাকবো, তাহলে হচ্ছে আমরা এগিয়ে যেতে পারবো। আর স্কিপ না করে আমি কিন্তু যাদের ভিডিও দেখি ফুল ভিডিও দেখি, সাপোর্ট করি, ফুল ভিডিও দেখে স্কিপ না করে কিন্তু ফুল ভিডিও দেখি, ওয়াচ টাইম হচ্ছে পূরণ করে দেই। তো দয়া করে সবাই হচ্ছে সবার একটু পাশে থাকবেন। আর দেখেন শাওন আমাদের জন্য, শাওন আমার জন্য কি নিয়ে আসছে। শাওন খাবে না আমাকে, আমি খাবো,
তুমি খাও।
আমি খাবো। তো দেখেন দেখাচ্ছি, আনো ক্যামেরা আনো।
তো এই যে এই হচ্ছে গ্রিল নিয়ে আসছে, এটাই এইটা। রুটি কয়টা আনছো? পাঁচটা। আল্লাহ, পাঁচটা রুটি কে খাবে? পাঁচটা আনছো কেন? মানে এত মাতবর বলার মতো না। টাকা মানে ফোনে দেখছে যে মেসেজ আসছে, আসার পরেই হচ্ছে সে ফোন নিয়ে চলে গেছে। আমি কই কোথায় গেল ফোন নিয়ে? তো যে খাবার টাবার আর কি অলরেডি নিয়ে আসছে। তো এই হচ্ছে যে রুটি নিয়ে আসছে। রুটি কয়টা বাবা?
পাঁচটা।
ও মা, পাঁচটা রুটি কেন আনছো? কে খাবে পাঁচটা?
আমি খাবো আর তুমি খাবা।
ও মা, পাঁচটা হচ্ছে রুটি নিয়ে আসছে। আর এর কয় পিস? 3 পিস।
হুম।
দুই মা করে দুইটা খাই নাকি? রিয়া একটা চামিচ নিয়ে আসো তো, যে টেবিলে দেখো ছোট চামিচ আছে না? মশলাটা হচ্ছে, যে মশলাটা হচ্ছে আলাদা দিলে ভালো হয় আর কি। হ্যাঁ, হুম হুম। শাওন এখন কি করার, শাওন যেহেতু নিয়ে আসছে আমিও খাই নাকি?
হুম।
তো আমার কিন্তু এতটাই গ্রিল টিরিল এতটা আমার হচ্ছে পছন্দ না, তো শাওনের হচ্ছে ভীষণ পছন্দ। শাওন কিন্তু দুই একদিন পর পর এই গ্রিল আইনা আইনা খায়, বাট ভিডিও করা হয় না ওরকম ভাবে। আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে তার মামাই তাকে টাকা দিচ্ছে, মানে আমাকে না বলে আমার ভাই টাকা দিছে, আমাকেই বলে নাই, না বলেই হচ্ছে সে নিয়ে আসছে। আইনা বলতাছে যে দেখো আম্মু কিনে আসছে, আমি টাকা পেলে কোথায়? বলতাছে যে মামার থেকে কালকে টাকা চাইছি না, মামা হচ্ছে টাকা দিছে। তো আমার দে। তো শাওন হচ্ছে মানে আমার ভাইদের কাছে যে টাকা চায় আমাকেই বলে না। তো আর আমার যে দুইটা ভাই মানে শাওনকে হচ্ছে প্রচুর ভালোবাসে, বলতে গেলে তাদের চোখের মণি শাওন। তো যখন শাওন যা বলে মানে বলতে দেরি, শাওনকে হচ্ছে দিতে দেরি হয় না, এই আর কি। তো মানে শাওনের সাথে আমার ভাইদের জন্য আমি একটু জোরে কথা বলতে পারি না, যদি ফোন দেয় ওর সাথে যদি আমি একটু চিল্লাচিল্লি করি তাহলে বলে যে আপনার সমস্যা কি, ওর সাথে এত জোরে জোরে কথা বলেন কেন? মানে শাওনকে হচ্ছে এতটাই ভালোবাসে শাওনের মামার আর কি। তো শাওন কিন্তু শাওনের গিরিল হচ্ছে ভীষণ পছন্দ। ও দুই একদিন পরে পরে আইনাই হচ্ছে খায়, নাহলে স্কুলে যায়, সাথে রেস্টুরেন্ট খাই আসে, বাট ভিডিও করা হয় না। আজকে হচ্ছে আর কাণ্ড কারখানা দেখে আমি অবাক, তো এজন্য হচ্ছে আর কি একটু ভিডিও করলাম, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এ দেখছো শাওন আবার কি বলতাছে, মানে কালকে যে কথা বলতাছে, বলতাছে যে মামা তুমি যদি কালকে গ্রিল খাওয়ার টাকা দাও তোমারে নিয়ে ইউটিউবে একটা সুন্দর করে একটা ভিডিও বানাবো। তো তোমার মামাকে কিছু বলো।
মামাকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে মেনি মেনি thanks.
মামাকে একটা কথা বলবে, মামা হচ্ছে মেনি মেনি thanks. আর কিছু বলার নেই? কি বলার আর বলো?
মামা, তোমাদের জন্য দোয়া রইলো, আবার কয়েকদিন পর টাকা দিবা, আবার খাবো।
শাওনের কিন্তু যখন যা বায়না হয়, মানুষ কিন্তু বাবার থেকে মার থেকে হচ্ছে টাকা পয়সা চায়, মানে যখন যা লাগে মানুষ কিন্তু বাবা মার থেকে বেশি, বিশেষ করে বেশি চায়। তো শাওনের যদি কিছু প্রয়োজন হয়, ও ধর আর মামাদের, ওর মামারই হচ্ছে আর সব, নাকি? আমার কাছে এইটা মজা লাগে, ইদানে শসা টসা দিয়ে দেয় না কিছুই। তো আজ মিস করতেছি ইতি আপুকে। আজকে হচ্ছে ইতি আপু নাই, আজকে বলতে আজকে 3 দিন ধরে ইতি নাই। ইতি আপুর আব্বু হচ্ছে অসুস্থ, হসপিটাল ভর্তি আছে, মানে আঙ্কেলের নাকি শুনলাম ক্যান্সার হয়েছে। তো সবাই হচ্ছে আঙ্কেলের জন্য একটু দোয়া করবেন, ইতি আপার বাবার জন্য। তো ও হচ্ছে 3 দিন ধরে মেডিকেল আর কি, এই জন্য হচ্ছে ইতিকে ভীষণ মিস করতেছি, মিস you ইতি। তো খারাপও লাগতেছে ইতির জন্য, ওর বাবা অসুস্থ। একটু আগে ফোন দিছিলাম, ও হচ্ছে কান্নাকাটি করতেছে, বললাম যে কান্নাকাটি করো না, আল্লাহকে ডাকো। মানে রোগের কোনো না বয়স লাগে না, ছোট জুয়ান বুড়া রোগে দেখে না, রোগের কোনো বয়স নাই, মানে একবার যদি একটা হয় হইতেই থাকে তখন। তো এর বাবারও কিন্তু ওরকম বয়স হয় নাই, আর রোগের কাছে কোনো বয়স ম্যাটার করে না। তো সবাই হচ্ছে ইতি আপুর আব্বুর জন্য দোয়া করবেন। তো যে যেখান থেকে ভিডিও দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে রিয়া হচ্ছে আমাদের খাবারের ঘ্রাণ পেয়ে আসছো রিয়া, এটা হচ্ছে যে আমার বেস্ট ফ্রেন্ড বান্ধবী, মানে আগে হচ্ছে সবসময় আমার সাথেই থাকতো, কিছুদিন আগে হচ্ছে বিয়ে হয়ে গেছে। তো আমাদের খাবারের ঘ্রাণে হচ্ছে সে চলে আসছে। তুমি খাবারের গন্ধ পাইছো রিয়া? রিয়া বলতাছে আইসা যে আপু তোমাদের খাবারের ঘ্রাণে আমি চলে আসলাম। তো সেও খাচ্ছে বসে, তো ভাবলাম যে রিয়াকেও একটু ভিডিও করি। কি দেখতেছো? সে হচ্ছে আবার টিভি লাভার, ফোন একটু কম টিভি আর কি, টিভি দেখে। তো আসছো যেহেতু আমাদের সাথে বসে বসে খাও, খেতে থাকো। আজকে তো আর ইতি নাই, ইতিকে মিস করতেছি খুব। ইতি থাকলে, ইতি ছাড়া ভিডিও করলে ভাল লাগে না।